আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। এই ভিডিওটা আপনারা দেখতেই পারতেছেন একটা খেজুরের মাজরার ভিডিও। এখানে খেজুরের মাজরার কাজ সম্পর্কে সমস্ত ধারণা এবং সমস্ত তথ্য দেওয়া হবে। খেজুর কিভাবে গাছ থেকে পাড়া হয়, কিভাবে প্যাকিং করা হয়, সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে তুলে ধরা হলো। সৌদি আরবের দশটা মাজরার মধ্যে এটা একটা অনেক বড় মাজরা। সাত থেকে আটশো লোক এখানে কাজ করে। সমস্ত প্রসেসিং এর দায়িত্বে আছে পরিষ্কার করা, গাছ থেকে খেজুর পাড়া, গাছে ঔষধ দেওয়া, এটা পাড়ার পরে প্যাকিং করা, বাজারজাত করা সহ। দেখতেছেন একজন পাকিস্তানি ভাই খেজুর পাড়ার জন্য উঠতেছে। কি টেকনিক ব্যবহার করে উঠতেছে তা নিচ্ছকে দেখেন। ওই সামনে আরেকটা গাছ, ওইখানে আরেকজন লোক আছে। উনি ওঠার পরে আমরা আপনাদেরকে ওইটা দেখানোর চেষ্টা করব। তো বাংলাদেশ থেকে অনেকেই খেজুরের মাজরাতে আসতে চান কাজ করার জন্য, হয়তোবা তাদের কোনো কাজ সম্পর্কে কোনো ধারণা থাকে না। তো যদি কারো মনে এরকম থাকে আমি খেজুরের মাজরাতে কাজ করব, তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখেন। এরকম পরিশ্রম করতে পারলেই আপনি খেজুরের মাজরাতে কাজ করার জন্য আসতে পারবেন, অন্যথায় আসলে আপনার জীবন ঝুঁকির মুখে পড়ে যাবে। কারণ দেখতে আছেন দালালে আপনারা বলবো যে ছোট ছোট খেজুর গাছ, হাতে খেজুর পারবেন বা কাঁচি দিয়ে খেজুর কাইটটা নামায়া শুধু প্যাকেট করবেন, কিন্তু না, ম্যাক্সিমাম খেজুর গাছই অনেক লম্বা, তা আপনারা দেখতেই পারতেছেন। তো এখান থেকে খেজুর পাড়াও একটা রিস্ক। যদি কোনো কারণে আপনি এখান থেকে পড়ে যান তাহলে আপনি অনেক ব্যথা পাইবেন, পাশাপাশি জীবনেরও অনেক ঝুঁকি থেকে যায়। কারণ বাংলাদেশ থেকে আমি অনেক মানুষ আসতে দেখেছি, আসার ছয় মাস পর্যন্ত ঘরের যে চিন্তা, বাড়ির ফ্যামিলির জন্য যে চিন্তা, সেই চিন্তাই তাদের কাটে না। আর অন্যান্য দেশ থেকে মানুষ আইসা বিদেশ এনজয় করে, কাজ করে, কাজকেই এনজয় করে। কারণ তারা আসতে তেমন টাকা পয়সা লাগে না। এক লাখ বা দেড় লাখ টাকা হইলে আপনার সৌদি আরব চলে আসতে পারে। ইন্ডিয়ান, নেপালি, পাকিস্তানিরাও এভাবেই চলে আসে, হয়তো বা কিছু বেশি লাগে, কিন্তু তারা এত টেনশন করে না। কোনো না কোনো জায়গায় তাদের কাজ মিলে যায়, তারা টাকা পয়সা ইনকাম করতে পারে। কিন্তু বাংলাদেশ থেকে যারা আসে তারা এসে হয়তো দালাল পায় না, হয়তো যার কাছে আসে সে ঠিক মতো কাজ দিতে পারে না, তো যাই হোক, ওই ওই গাছেও একটা লোক আছে, এই গাছেও একটা লোক আছে। আপনারা দেখতেছেন কি টেকনিকে তারা খেজুর পাড়তেছে, এটা কিভাবে নিচে নামাইতেছে, এটা কিন্তু ফেলে দিতেছে না, একটা পদ্ধতি অনুসরণ করে ওইটা খেজুর মাটিতে নামাইতেছে। আরেকজন আবার এখান থেকে সংগ্রহ কইরা গাড়িতে নিয়ে রাখবো, গাড়ি দিয়ে নিয়ে চলে যাবে স্টোরে, স্টোর থেকে প্যাকেট করে বাজারজাত করবে। যাই হোক, খেজুরের মাজরার কাম আসলেই কষ্টের কাম। গাছে আপনার উঠতে হবে, গাছ পরিষ্কার করতে হবে, নিচে পরিষ্কার করতে হবে। তো মাজরার কামগুলো আসলে অনেক কষ্টের। যদিও মানুষ টাকার জন্য আসে, আইসা করতে হয়, না করে যাবে কোথায়, কি কি বা করবে। তো ম্যাক্সিমাম লোকে আপনার মারজাতে কাজ করে। আবার যারা কাজ জানে, এসি টেকনিশিয়ান, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, অনেক কাজ আছে, তারা আবার ওই দিকে কাজ করে। যারা কাজ না জানে, কাজ পাইতে সমস্যা হয়, তাদের জন্য মাজরার কাজ, যেটা মোটামুটি অ্যাভেলেবল আছে সৌদি আরব। এখন নাই, কিন্তু একটা সময় অ্যাভেলেবল ছিল। একটা সময় সব কাজেই ছিল, এখন সব কাজের এই ক্রাইসিস চলতেছে। এখনের সময়ে সৌদি আরব না আসাটাই ভালো। এই দেখেন, এখানে এইটটি ফাইভ পার্সেন্ট লোকই পাকিস্তানি। এরা আবার কাজের খুবই এনজয় করে। আপনার দেখেন, এই খাইতেছে, ঘুরতেছে, গান গাইতেছে, তাদের মতো মজা মাস্তি করতেছে, এই রান্না করতেছে, খাইতেছে, বা কালা থেকে এই সেই কিনে না খাইতেছে। তাদের লাইফস্টাইল অন্যরকম। বাড়িতে কি পাঠাইবো না পাঠাইবো সেই চিন্তা খুব কম করে। তার আগে খায়া নিজে সবল হইতে হয়, নিজের জানের চিন্তা আগে করে। যাই হোক, খেজুরের মাজরা সম্পর্কে মোটামুটি ভিডিওটা দেখার পরে আপনাদের ধারণা চলে আসবে। এখন চলে আসলাম স্টোর রুমে। এখান থেকেই প্যাকিং করে বাজারজাত করা হয়। প্রতি প্যাকেটে দু থেকে আড়াই কেজি খেজুর রাখা হয়। এটা আবার পঁয়ত্রিশ রিয়াল থেকে চল্লিশ রিয়াল বিক্রি করা হয় বাজারে। যাই হোক, অনেকগুলো মানুষ কাজ করতেছে, অনেকেই কাজ করতেছে। তো আপনারা যদি এরকম সুন্দর সুন্দর আরো ভিডিও দেখতে চান, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে পাশে থাকবেন, টাইমলাইনে রেখে দেবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করুন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।